আমার মতো যারা সংসার করে তাদের সবাইকে জানাই শ্রমিক দিবসের শুভেচ্ছা। আমার মতো বাড়ির বউরাও তো সংসারের শ্রমিক, তাই না? সুস্থ থাকুক অসুস্থ থাকুক যাই হয়ে যাক না কেন, সংসারের কাজ তাদেরকে ঠিকই করতে হয়। আজকে অফিস আদালতে সব শ্রমিকরাই ছুটি পেয়েছে, কিন্তু আমার মতো সংসারের শ্রমিকরা কেউ ছুটি পায় না।
সকালের
সকালের ঝাড়ু দেওয়া, থালি মাজা সবকিছু কমপ্লিট করার পরে এখন চলে এসেছি নাস্তা বানাতে।
অনেক
অনেকদিন হলো চিতই খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে চিতই বানাই। আমি তো সারা বছরের জন্য খাঁটি খেজুরের লালি ফ্রিজ আপ করে রাখি, তো খেজুরের লালি দিয়ে চিতই পিঠা খেতে সেই মজা লাগে।
কেউ
কেউ আছে গ্যাসের চুলায় চিতই পিঠা জালি জালি করতে পারে না, তবে এই আটার ব্যাটারটা যদি ঠিকঠাক ভাবে করা যায় তাহলে অনেক সুন্দর চিতই পিঠা হয়।
আমিও
ভাবতাম হয়তো মাটির চুলায় ছাড়া চিতই পিঠা ভালো হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি গ্যাসের চুলাতেও খুব ভালো মতো চিতই পিঠা বানাতে পারি।
কালকে
কালকে রাতে আমি ফ্লোরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর থেকে আমার গলাটা খুসখুস করছে, সারা শরীর ব্যথা করছে।
দিনের
দিনের বেলায় খুব একটা শোয়া হয় না, একটু শুয়েছিলাম, কিন্তু আমার মেয়েটা জেদ ধরেছে তরমুজ খাবে, তাই কোনো উপায় নাই, সে খেতে চেয়েছে মানে তাকে কেটে দিতেই হবে।
তার
পরে তো দুপুরে রান্নার জন্য সময় হয়ে আসছিল, তাই ভাবলাম আর শুয়ে না পড়ে দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিই।
তোমাদের
তোমাদের ভাইয়াকে বলি অল্প অল্প করে সবজি কিনে আনতে, কিন্তু সে তো আমার কোনো কথাই শুনবে না।
অনেক
দিন ধরে ফ্রিজে করলাগুলো ছিল, কাটা বাছা করার পরে এতটুকু হয়েছে, এতটুকুকে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা করব।
কাটা
করলা ভাজির সাথে অল্প একটু আলু আর বেশি করে পেঁয়াজ দিলে খেতে ভীষণ ভালো লাগে।
আজ
আজকে রান্না বান্না করতেও ইচ্ছা করছিল না, কিন্তু তোমাদের ভাইয়াকে যদি বলি আমার শরীর খারাপ, তাহলে সে আমার পিছন পিছন ওষুধ নিয়ে দৌড়াবে। আমার ওষুধ খেতে একদমই ভালো লাগে না, আমি সবসময় ট্রাই করি বিনা ওষুধে সুস্থ হওয়ার, এজন্য অসুস্থ হলে সুস্থ হতে একটু টাইম লাগে। একটু গাঢ় করে রুই মাছের ঝোল রান্না করব। রাইহানা বুড়ি রুই মাছ খেতে অনেক পছন্দ করে, তাই আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি মাছ রান্না করার। রান্নার শেষের দিকে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিতে কি যে মজা লাগে। যাই হোক, আমার রান্না বান্না করা হয়ে গিয়েছে। রান্না করা হয়ে গিয়েছে তার মানে কি আমার কাজ শেষ হয়ে গিয়েছে? একদমই না। রান্না করতে গিয়ে যত কিছু এলোমেলো হয়েছে, নষ্ট হয়েছে, এখন সবকিছু আমাকে পরিষ্কার করতে হবে। সংসারের কাজগুলো নিজের হাতে করতে আমার খুব ভালো লাগে, কিন্তু যখন অসুস্থ হই তখন কেন জানি না ভীষণ টায়ার্ড ফিল হয়। নিজের হাতে যখন সংসারের কাজগুলো করি তখন সবকিছু চকচকে ঝকঝকে থাকে, এটা দেখতে আমার খুব ভালো লাগে।
কাল
কালকে ফ্রিজ থেকে টক দই বের করে রেখেছিলাম চুলে দিব তাই, কিন্তু ভুলে গিয়েছিলাম।
আজ
আজকে দেখি পুরোটাই দইটা নষ্ট হয়ে গিয়েছে, আর চুলে দেয়া যাবে না।
দই
দইয়ের এই কৌটাটা হচ্ছে প্লাস্টিকের, এটার মধ্যে অনেক কিছু রাখা যাবে তাই না? এটা পেয়ে তো আমি ভীষণ খুশি। আমি নিজের হাতে এটাকে পরিষ্কার করেছি।
সব
কাজ শেষ করার পরে অনেক বেশি ক্লান্ত লাগছিল, তাই বিছানায় এসে শুয়ে পড়েছি, কিন্তু শুয়েও কি শান্তি আছে? আমার বুড়িটা আমার বুকের ওপর এসে খেলা করছে, সে তো আর বুঝছে না তার মায়ের শরীর খারাপ করছে, সে তার মতো করে এনজয় করছে।
আমার যাই
যাই হোক, দুপুরের খাবার খেতে বসে গিয়েছি, আর আমার কিন্তু লেবু ছাড়া চলেই না, মানে তিন বেলায় আমাকে লেবু খেতেই হবে।
খাওয়া
খাওয়া শেষে একটা বরবটি নিয়ে আমাদের কম্পিটিশন শুরু হয়েছে।
এই।
এইভাবে বরবটি কে কতটা খেতে পারে, কিন্তু কেউ একটুও খেতে পারি নাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।